উদয়পুর মহকুমায় বিদ্যুতের অস্বাভাবিক বিল আসার কারণে গ্রাহকদের মধ্যে দেখা দিয়েছে ক্ষোভ। ভোক্তারা বিদ্যুৎ অফিসে গিয়ে এই ব্যাপারে অভিযোগ জানালেও সঠিক উত্তর দিতে পারছেন না নিগমের কর্মকর্তারা। তাই নতুন স্মার্ট মিটার বাতিল করার দাবি জানিয়ে সোমবার উদয়পুর রাজধ্বজনগর রাস্তা অবরোধে বসে এলাকার লোকজন। ফলে উদয়পুর কাকড়াবন দুদিকের রাস্তা আটকে পড়ে প্রচুর যানবাহন। খবর পেয়ে কাকড়াবন থানা থেকে পুলিশ ছুটে আসে। পুলিশ রাস্তা থেকে অবরোধ তুলে নেওয়ার জন্য অবরোধকারীদের সাথে কথা বলেন। পরে নিগম কর্মকর্তাদের আশ্বাস পেয়ে অবরোধ তুলে নেন তারা।
আমরা কারেন্টের বিল অতিরিক্ত বাড়তেছে, মাসে এক হাজারের উপরে উঠে সাধারণ পরিবারে। দিন আনতে পারতাম আমরা কি করে এত টাকা কারেন্টের বিল দেই? এত টাকা কারেন্টের বিল দেওয়া আমরা দ্বারা সম্ভব না। আমরা আগের মিটার আমরা আগে লাগাই দোক, আমরা যে বিল আইতো তাতে আমরা সন্তুষ্ট আছিলাম, আমরা বিলে কোনো বেশি উঠতো না। কিন্তু এখন একদিন পারিলে আড়াইশো টাকা দুইশো টাকা ফাইন দিয়ে দেয়। তো এইভাবে দিলে আমরা গরিব মানুষ কি করে কারেন্ট জ্বালামো, কি করে বাঁচবো আমরা? পড়াশোনা কোনো ভাই না করতে পারতেছে না। আমরা আগে আমরা নতুন মিটার চাই না, আমরা এইভাবে বিল চাই না, আমরা নতুন করে আমরা আগের মিটার দেব।
আমরা এই মিটার দরকার নাই।